নমস্কার বন্ধুরা, Falguni রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি একটু নতুন রেসিপি, খুব সহজ উপকরণ দিয়ে আর সহজ পদ্ধতিতেই আমি আজকে রান্না করব, সেটা হচ্ছে ডিম পোস্ত। তো আমি দেখুন বন্ধুরা, পাঁচটা ডিম নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। তো খুব সামান্য উপকরণ দিয়ে ডিম পোস্তটা আজকে আমরা বানাবো। এই যে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচিটা পেঁয়াজটা ছোটো ছোটো করে কুচিয়ে নিয়ে, আর একটু নিয়েছি সর্ষের তেল, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু কালারের জন্যে, আর পোস্ত, পোস্তটা অবশ্যই লাগবে, আর নুন। আর এখানে আর কিছু লাগবে না আমার। এবার আমি ডিমটা ছাড়িয়ে নেব। একে এবার আমি ডিমের গন্ধ থেকে কি করে সরাবো? ও তো ডিম ভক্ত, সব কিছু ও ভক্ত, ডিম ওর খুব ফেভারিট। ডিমের গন্ধ পেলেই দৌড়ে দৌড়ে চলে আসবে, দৌড়ে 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 দৌড়ে। বাবা ডিম খায় না সোনা আমার, তোমার গা চুলকাবে বাবা, গা ডিম খেলে হবে না বাবা, ডিম এখন খেলে হবে না, তোমাকে যদি একটু পরে দিলে হবে না, একটু পরে দেবো। হ্যাঁ, ডিম খেলে বারণ করেছে ডাক্তারে, বলেছে ডিম একদম খাওয়াবেন না। কি করবো এবার, শোনে না, কি করব, একটু দিতেই হবে তো, এখন নয় একটু পরে। ডিমের খোসাগুলো সব ছাড়ানো হয়ে গেছে, আমি ডিমগুলো তুলে এই জলটা ভালো করে ফেলে দেবো। এই যে বন্ধুরা, ডিমগুলো আমি পিস করে নিচ্ছি। এই যে ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এইভাবে আমি ডিমগুলো পিস করে নিচ্ছি। এই যে এটা একটু ডিজাইন করছি। বন্ধুরা, এটা একটু ডিজাইন করে নিয়েছি। তো আমার ডিমগুলো কাটা হয়ে গেছে। বন্ধুরা দেখুন, বুবু ডিম পোস্ত খাবে, আপনারা অবশ্যই খাবেন ডিম পোস্ত, খুব সুন্দর, হেভি টেস্টি। বন্ধুরা উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার আমি কড়াটা বসিয়ে দিলাম।
বন্ধুরা দেখুন কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেলটা দেবো। ডিমটা ভাজার জন্য অল্প করেই দেবো। ডিমটা ভেজে তুলে নেবো, তারপরে আবার দেবো। এই রান্নাটা সর্ষের তেলেই করবেন, যেহেতু পোস্ত, পোস্ততে সর্ষের তেলটা দিলে খুব ভালো হয়। তেলেতে একটু নুন দিয়ে দেবো আর সামান্য একটু। বন্ধুরা ডিমগুলো দিয়ে দেবো এবার। বন্ধুরা ডিমগুলো বেশি ভাজবো না, একদম হালকা ভাজবো, তাই তেলেতে এপিট আর ওপিট করে দিলেই হয়ে যাবে। তুলে নিচ্ছি আমি, সবগুলো এখনো ভাজা হয়নি। আমি দুটো ডিম নিয়েছি আর একটা ডিম ইয়ে করবেন, ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি সব তুলে নিচ্ছি। বন্ধুরা তেল লাগবে আর একটু, আর একটু তেল দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দিচ্ছি ফোড়নে। এই পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হোক, ততক্ষণে আমি পোস্তটা বেটে নেবো। বন্ধুরা এই পোস্তটা আমি নিয়েছি, পোস্তটা এবার বেটে নিচ্ছি। বন্ধুরা পোস্তটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন পেঁয়াজটা ভাজা হয়েছে, হালকা ভাজা হয়েছে, বেশি ভাজবো না, একটু সামান্য একটু রং ধরবে আর একটুখানি সামান্য হবে, আর একটু হলেই হয়ে যাবে। পেঁয়াজটা দিয়েছিলাম তো, তো জল ছেড়েছিল, ততক্ষণে আমার পোস্তটা বাটা হয়ে গেল। কাঁচা লঙ্কাটা দিয়ে দিই।
পেঁয়াজটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, এই যে হালকা রং ধরেছে, এর বেশি আর ভাজবো না। এবার এতে একটু নুন দেবো, নুন দেবো পরিমাণ মতো নুন দিচ্ছি। লঙ্কা গুঁড়ো নিয়েছি সেটা দিয়ে দেবো কালারের জন্যে। হালকা হলুদ দেবো। এই যে পোস্তটা নিয়েছি সেটা দিয়ে দিলাম। একটু বাটিটা ধুয়ে জল দেবো, দিয়ে একটু নাড়বো। বন্ধুরা দেখুন পোস্তটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এই দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা দেখুন আমার গ্রেভিটা পুরো ফুটে ফুটে একটু গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার আমি এতে ডিমগুলো দেবো। বন্ধুরা ডিমগুলো দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে একটুখানি ফুটবে, দিয়ে তারপর নামিয়ে দেবো। বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে সম্পূর্ণ রেডি ডিমের ডিম পোস্ত। খুব সহজেই হয়ে যাবে আর সহজ একদম অল্প উপকরণ দিয়ে ডিম পোস্ত নামিয়ে নিয়েছি। তো আমি এবার একটা বাটি নিয়েছি, বাটিটার মধ্যে আমি সার্ভ করব। এই যে অল্প অল্প গ্রেভি থাকবে, এই গ্রেভিটা ভাতের সঙ্গে মাখ মেখে খেতে খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করুন। বন্ধুরা ডিম পোস্ত, তাহলে ডিম পোস্ত একদম রেডি। তো আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করুন। আর খুব সামান্য উপকরণ দিয়ে ডিম পোস্তটা হয়ে যায়। ফাল্গুনি রান্নাঘরটা অবশ্যই আপনারা দেখছেন, তো এখনও সাবস্ক্রাইব করেননি তো সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। কেমন হলো বন্ধুরা তো অবশ্যই একটু কমেন্টে জানাবেন কেমন হচ্ছে আমার রান্নাগুলো। ধন্যবাদ।